অতিতির সাথে তিন বছর ধরে লিপ থাকতে থাকতে বিরক্ত ধরে যাচ্ছিল অনিকেতের অবশেষে সে সিদ্ধান্ত নিল মায়ের পছন্দের পাত্রীকে বিয়ে করার অতীতের ইচ্ছেতে লিপ থাকা অনিকেতের মনে মনে ইচ্ছা ছিল কয়েকদিন লিপ থাকার পর বিয়ের পিড়িতে বসবে কিন্তু যতবার বিয়ের কথা বলতে যায় অদিতি বিরক্ত হয় নয়তো নাক সিটকে বলে বিয়ে পাগল নাকি অদিতির স্মার্টনেস ভীষণ প্রাণ খোলা মনোভাব রকম সাজগোজের বালাই ছাড়াই অদিতের ন্যাচারাল বিউটি টিকালো নাক বড় বড়ো বুদ্ধিদীপ্ত টানা চোখ বয়স্কার চুল আর প্রাণবন্ত হাসির ফাঁকে গজ দাঁতের সৌন্দর্যই অনেকেতকে পাগল করে দিয়েছিল দোষের মধ্যে থাকতে ফুসফুস করে সিগারেট খায় যদিও অনেকেতের বারণে এখন অনেক কমিয়ে দিয়েছে এক অফিসে চাকরি করতে করতে বন্ধুত্ব প্রেম আর তারপর অদিতের ভালোবাসায় হাবুডুবু প্রথম প্রথম লিপটুগেদার ব্যাপারটা এনজয় করলেও এখন অনিকেতের মনে হচ্ছে এখন এই সম্পর্কের একটা পরিণতি হওয়া দরকার সব কিছুরই তো একটা বয়স আছে সময় আছে অদিতির এখন প্রায় বত্রিশ বছর বয়স আর সে পঁয়ত্রিশ এমন খাপছাড়া জীবন আর তার ভালো লাগছে না তাই মাঝে মাঝে সুযোগ পেলে অদিতিকে কাছে টেনে আবদার করে বলে চলো না দিতি এবারে দুজনে বিয়ে করি অদিতি অনিকেতের মাথায় চাটি মেরে বলে বারবার বলেছি বিয়ের কথা বলে আমার মুড অফ করবি না অত বাধা পড়ার ইচ্ছা কেন তোর তারপর ফিজকে হেসে বলে তাছাড়া তোর মা এমন জিন্স পরা বয়স্ক চুল আর সারা হাতে ট্যাটু করে মেয়েকে বোমা করতে গেলে ভিড়মি খাবে তো বলে অনিকেতের চুলের মুঠি ধরে কাছে নিয়ে এনে খেয়ে বলল এমনি থাকবো দুইজন সারা জীবন বুঝলি ইদানিং অনিকেত খুব সমস্যা পড়ে গেছে অনেকেতের বাড়িতেও চাপ দিচ্ছে বিয়ের জন্য যদিও বিয়ের কথা বলতেই অনেকেত অদিতির সাথে লিপটুগেদারে আছে সে কথা খুব সংকোচের সাথে হলেও জানিয়ে দিয়েছিল মাকে লিপটুগেদারের সংজ্ঞা শুনে অনেকেতের মায়ের চোখ কপালে উঠে যাবার মতো অবস্থা কিন্তু তিনি যুগের সাথেই চলতে পছন্দ করেন তাই প্রথমে একটু না গেলেও পরে মেনে নিয়েছিলেন অনিকেতের মোবাইলে অদিতির ছবি দেখে বলেছিলেন দেখতে শুনতে খারাপ নয় কিন্তু কেমন যেন একটা শাড়ি পরা ছবি নেই একটু যেন কাঠ মতো মা কি একটু নরম সরম হতে শেখায়নি অনেকেত অপ্রস্তুত হয়ে বলল ছোট্ট থেকে হোস্টেলে মানুষ তাই একটু ওরকম ওর বাবা তো শুধু খরচ করেই কর্তব্য শেষ করেন মেয়েকে দেখতেও আসেন না অনেকেতের মা অবাক হয়ে জিজ্ঞেস করলেন হোস্টেলে কেন বাবা মায়ের ডিভোর্স হয়ে যাবার পরও ওর বাবা ওকে হোস্টেলে পাঠিয়ে দিয়ে কিছু দিনের মধ্যে আবার একটা বিয়েও করেন সেই খবর আর সেই সঙ্গে নানা রকম টানা পড়েন ওর মা সুইসাইড করেন যখন অদিতির বয়স মাত্র দশ বছর খুব খারাপ পরিস্থিতি মা ছোটবেলাটা বড্ডি কষ্টে কেটেছে ওর সব শুনে অনিকেতের মা স্নেহার্দে কণ্ঠে বললেন আহারে বাবা মার ভালোবাসা তাহলে পায়নি মোটেই এই জন্য এরকম একরোখা চেহারা অনিকেত মায়ের কথা গদগদ হয়ে বলেছিল এমনি ওর মন খুব ভালো মা শুধু খেপে গেলে একটু চেঁচামেচি করে রাগারাগি করে এই যা মা ছেলের মনের টলটলে ভাব দেখে আলতো হেসে বলেছিলেন সে তো বুঝলাম চেঁচামেচি করে রাগারাগি করে তা মারধরও করে নাকি দেখো বাপু বুড়ো বয়সে বৌমার হাতে মার খেতে পারবো না আমি অনেকেত হেসে মাকে জড়িয়ে ধরেছিল কারণ মায়ের মুখে বৌমা বলা শুনে সে বুঝেছিল অদিতিকে মায়ের মনে ধরেছে একটু লজ্জা পেয়ে হেসে বলেছিল ধূর ও ওরকম মোটেই নয় ছেলের মাথায় বিলি কেটে অনেকেতের মা বলেছিলেন তাহলে এক কাজ কর একদিন ওকে নিয়ে আসিস দেখা করব। কথা বলবো অনেক দিন বিয়ের আগে নীলজ্জের মতো একসাথে থাকা হয়েছে এবারে দুটিতেই বিয়ে করে সংসারই হও শিগগিরই মাকে রাজি করিয়ে প্রফুল্ল মনে বাড়ি থেকে ফিরে এসে রাত্রে অদিতিকে জড়িয়ে ধরে বলেছিল মা রাজি তোকে দেখা করতে বলেছি অদিতি ঠোঁট বেঁকিয়ে ভুরু কুচকে অবাক হয়ে বলল কি রাজি কেন রাজি হঠাৎ দেখা করতে যাব কেন অনেকেত কপ ট্রাক দেখিয়ে বলেছিল দেখ ই করিস না দিতি মাকে তোর ছবি দেখালাম মায়ের পছন্দ হয়েছে অদিতি অবাক হয়ে চোখ পাকিয়ে বললো ছবি দেখে পছন্দ করলো নাকি তুই জোর করে পছন্দ করিয়েছিস সত্যি করে বল অনেকেত বিরক্ত হয়ে বলল উফ বলছি তো পছন্দ হয়েছি তুই কবে যাবি বল প্লিজ দিতি একটা শাড়ি পরবি ওই দিন তোকে হেভি লাগে শাড়িতে অদিতি তখন মুখ গোমরা করে সিরিয়াসভাবে বলেছিল তুই এত বিয়ে পাকলা কেন রে তোকে তো আমাদের সম্পর্কে শুরুতেই আমি বলে দিয়েছিলাম যে আমি বিয়েতে বিশ্বাসী না কেন সেটাও তুই জানিস তখন তো দিব্যি রাজি ছিলিস লিপটুগিদারে এখন কেন এমন করছিস কেন জোর করছিস বিয়ের জন্য মাকে এত সুন্দরভাবে ম্যানেজ করে এসেও যখন অদিতিকে রাজি করাতে পারলাম না তখন ভীষণ রাগ হয়েছিল অনেকেদের হ্যাঁ অনিকে জানে দ্বিতি ছোট থেকে সারা জীবন বাবা মাকে ঝগড়া অশান্তি করতে দেখেছে এসব দেখে দেখে বিয়ে ব্যাপারটার ওপরেই বিশ্বাস নেই তার অদিতের বদ্ধ ধারণা বিয়ে হয়ে গেলেই সে অনিকেতের অধীনস্থ হয়ে যাবে আর অনিকেত হয়তো তার বাবার মতো হয়ে যাবে ছোট থেকে বাবা মায়ের চরম অশান্তি দেখে বড় হবার সাথে সাথে সে ঠিক করেছিল সে কখনোই বিয়ে করবে না অনেকেতের সাথে প্রেম হতে সেটা সরাসরি জানিয়েও দিয়েছিল সে অনিকেত তখন সদ্য চাকি পেয়েছে বিয়ের কথা সেও সেই মুহূর্তে ভাবেনি অদিতিকে সে ভীষণ ভালোবাসে তাই অদিতির ইচ্ছেতেই তার ইচ্ছে অনেকে ভেবেছিল লিপটুগিদার যেমন চলছে চলুক কিছু দিন এইভাবে থাকার পরে তাকে জেনে বুঝে অদিতি নিশ্চয়ই নিজেই একদিন বিয়ের কথা বলবে লিপটুগিদার কিছু দিনের জন্য ঠিক আছে কিন্তু এভাবে আর কতদিন লিপটুগিদার ব্যাপারটার মধ্যে কেমন যেন একটা খাপ ছাড়া ভাব অনেকে সারা জীবন নিজের বাবা মাকে দেখে এসেছে কি সুন্দর খিটির মিটির মধ্যেও ভালোবাসার পরিপূর্ণ সংসার সেও চায় তাদের একটা এমন সংসার হোক তারপর অদিতির মতোই একটা পুচকি মেয়ে হবে তাদের কিন্তু অদিতি বিয়ে করতে রাজি না হলে এই সংসার করার স্বপ্ন কি করে পূর্ণ হবে তার এদিকে অনেকেতের মায়ের সাথে অদিতি যখন দেখা করতে গেল না স্বাভাবিকভাবেই তখন তিনি বেশ রেগে গিয়ে ছেলেকে বললেন দেখ বাবু তোর আজকালকার ছেলেমেয়েরা তোদের সব আধুনিকতা আমরা মানতে পারি না ঠিকই তবু তোর মুখের দিকে তাকিয়ে আমি ওই অরণচন্ডী মেয়েটাকে বোমা করতে রাজি হয়েছিলাম কিন্তু মেয়েটা যখন বিয়েতে এত তখন তোকে আমি অন্য জায়গায় বিয়ে ওই মেয়ের অনেক হয়েছে শোনো খুব শীঘ্রই মেয়ে দেখছি আমি আর কিছু শুনতে চাই না যথেষ্ট হয়েছে এবারে একসাথে থাকা তোমরা বন্ধ করো অনেকে বুঝলো পরিস্থিতি ভীষণ জটিল তার মায়ের জেদ সে জানে তাদের কমন ফ্রেন্ড প্রীতি সব জানতো অবশেষে তাকে দিয়েও অতিথিকে বোঝানোর চেষ্টা করেছিল কিন্তু রাজি রাজি করাতে পারেনি উপরে ভীষণ বিরক্তি নিয়ে শেষ পর্যন্ত মায়ের কথায় হওয়া ছাড়া উপায় থাকলো জানে অদিতি খুব কষ্ট পাবে চেঁচামেচি করবে রাগারাগি করবে সে নিজেও কষ্ট পাচ্ছে অদিতির জন্য তবুও তার আর কিছু করার নেই কারণ এই ডিপ জীবন শেষ করে সংসার করার ইচ্ছে ভীষণভাবে টানছিল তাকে এই বিষয়ে অদিতিকে আগে থেকে জানালে সমস্যা হতে পারে সেই ভেবে বাড়ি যাবার ঠিক আগের দিন শনিবার রাত্রে খাওয়া দাওয়ার পরে সে অদিতিকে জানালো মা বিয়ের জন্য মেয়ে দেখেছে শুনি অদিতি ব্যঙ্গ করে হো হো করে হেসে উঠেছিল তারপর অনিকেতের থুতনি ধরে নেড়ে বলেছিল আহা, তোর মতো এত কালানি ছেলেকে কে মেয়ে দেবে শুনি আমি বলে তোকে সহ্য করছি তিন বছর ধরে অদিতি পাত্তা দিল না দেখি অনিকেত ফের বলল। আমি সিরিয়াস বলছি মা মেয়ে দেখেছে দেখতে শুনতে ভালো স্মার্ট মায়ের বান্ধবীর মেয়ে মা আজ ফোন করে বলল বাড়ি যেতে কাল সকালেই আমি বাড়ি যাচ্ছি এবারে অদিতি তার দেখে বাঁকা চোখে তাকিয়ে বললো ও তলে তলে সবই ঠিকঠাক দেখছি আসলে তোরও শখ আনা সেটা বল না একটা কচি বউ পাবি অনিকে এবার রেগে বলল শোন একদম বাজে কথা বলবি না তুই বিয়ে করতে চাস না তো কি করব সারা জীবন এমন আইব্রো থাকবো নাকি অদিতি মুখ বেঁকিয়ে বললো ও আইব্রো মানে জানিস যা দূর হ আমার চোখের সামনে থেকে বলে নিজেই সিগারেট নিয়ে উঠে অনিকেতের চোখের সামনে থেকে বেলকুনিতে চলে যায় অদিতি ইচ্ছে করে সিগারেট টানতে থাকলো সে কিন্তু অন্যদিনের মতো অনিকেত আর সিগারেট খেতে বারণ করলো না তাকে দেখেও না দেখার ভান করে পাশ ফিরে শুয়ে পড়ল সে অদিতি বেলকুনিতে সিগারেট টানতে টানতে বলল। মেয়ে দেখা কমপ্লিট যখন যা খুশি কর তুই কি করলি না করলি তাতে আমার কিছু যায় আসে না তারপর অনেকে কিচ্ছু বলছে না দেখে সিগারেটটা বিরক্তভাবে ফেলে দিয়ে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে চেঁচিয়ে বলল তা বিয়ের পর কচি বউ নিয়ে কোথায় ওঠা হবে শুনি নাকি ঘরের বউ ঘরে থাকবে আর তুই এখানে এসে আমার সাথে আবার লিভিন করবি ঘরে একটা আর বাইরে একটা অনেকে চুপ করে ঘাপটি মেরে পড়ে থাকলো মনে মনে ভাবলো আজকের রাতটা কোনোরকমভাবে কাটিয়ে কাল সকালে বাড়ি যেতে পারলেই হয় এইভাবে চুপ করে থাকতে দেখে অদিতি প্রচণ্ড রেগে গিয়ে বিছানার কাছে এসে অনিকেতের গায়ের উপরে চড়াও হয়ে বসে চুলের মুঠি ধরে বলল ও এখন আমার কথা শুনতে ভালো লাগছে না বুঝি নতুন বউ নিয়ে মনে মনে খুব ফুর্তি হচ্ছে তাই না অনিকেত অদিতের হাত থেকে চুলের মুঠি ছাড়াতে ছাড়াতে বিরক্ত হয়ে বলল তোর কি হচ্ছেই তো ফুর্তি তুই শর্ত ভাল লাগছে না বলে অদিতিকে ঠেলে নামিয়ে দিল সে তারপর বালিশ নিয়ে পাশের রুমের সোফা শুয়ে পড়ল মুহূর্তে অনেকেতকে কেমন আচানা লাগলো অদিতির আগে যখন ঝগড়া হতো তখন অদিতি যাই বলুক না কেন তাকে জড়িয়ে ধরে আদর করে বোঝাতো অনেকেত আজ অনেকেতের এমন ব্যবহারে ভীষণ কষ্ট হলো অদিতির কিন্তু কষ্ট হলেও কান্না খুব একটা আসে না তার রাগের চোটে সে চেঁচিয়ে বলল তোরা ছেলেরা এমনই এখন আমাকে আর পছন্দ হবে কেন পুরোনো হয়ে গেছি তো আমি যা যা তোকেও আমার দরকার নেই শুনে রাখ তুই যেদিন বিয়ে করবি সেদিন আমিও কাউকে ঠিক জুটিয়ে নেব দেখিস রাগের চোটে কথাগুলো বলে রাগে ফুসতে ফুসতে পাশবালিশ জড়িয়ে শুয়ে পড়ল সে আগে রাত্রে ঝড়ের পরে রবিবার সকালে ঘুম ভাঙতে একটু দেরি হলো অদিতির এমনিতেই বরাবরই অনেকেত্রই প্রায় আগে উঠে তার জন্য চা করে আনে আজ ঘুম ভাঙতেই অনেকেতকে খুঁজে দেখলো কোথাও নেই অনেকেত তখন তার কেমন একটা খটকা লাগলো আলমারি খুলে দেখলো অনেকে তার কাপড়ও নেই অনিকেতের সুটকেসটাও দেশে হারা অদিতি অনেকেতকে ফোন করতে গিয়ে তার ফোনের নিচে দেখল একটা চিরকুট সামনের বুধবার আমার বিয়ে ওই দিন তাহলে তুইও তোর কথা মতো অন্য কাউকে খুঁজে নিস আমি চললাম গুড বাই ভালো থাকিস চিরকোট হাতে নেই এতক্ষণ পরে অদিতি কেঁদে ফেললো এতটা তো সে ভাবেনি অনিকেত তার অনিকেত ছোট থেকে যদি কারোর কাছে সে একটু ভালোবাসা পায় সে অনেকে তার চেঁচামেচির রাগ সব মেটানোর দায় অনিকেতের অনিকেতে একমাত্র যার বুকে মাথা রেখে তার ফেলে আসা জীবনে সব কষ্ট ভুলতে পারতো সে সে অনেকেত আজ অন্যের হতে যাচ্ছে কি করবে সে এখন ফোনটা নিয়েই অনিকেতকে ফোন করলো নট রিচেবল বলছে ও তার ফোনটাও ব্লকে ফেলে দিয়েছে তাহলে উফ বুকটা ফেটে যাচ্ছে অদিতির হ্যাঁ সে মানছে তার দোষ ছিল অনেক অনিকেত বিয়ের জন্য অনেক করে বুঝিয়েছে তাকে কিন্তু তার যে বড্ড ভয় অনেকেতের ভালোবাসা হারানোর তার বাবা মাও তো সাত বছর প্রেম করে তারপর বিয়ে করেছিল কিন্তু শেষে দুজনের মধ্যে ভালোবাসার আর কিছু অবশিষ্ট ছিল না তো যতদিন বিয়ে করেনি ততদিন ভালোবাসা ঠিক ছিল কিন্তু সংসার করতে গিয়েই তো বাবা মা দুজন দুজনকে অপছন্দ করতে শুরু করলো যে জন্য সে তার মাকে পর্যন্ত হারিয়েছে এমন যদি তো করে বিয়ের পরে কোনো মতেই অনেকেতের ভালোবাসা হারাতে চায় না সে কিন্তু এখন যে অনেকে তার জীবন থেকে হারিয়ে যাচ্ছে কি করবে সে এখন তার যে দৃঢ় বিশ্বাস ছিল অনেকে তাকে কখনো ছেড়ে যাবে না এমন সময় কলিং বেল বেজে উঠলো আমি জানতাম তুই ফিরে আসবি বলে দৌড়ে গেল অদিতি দরজা খুলে দেখলো প্রীতি গম্ভীর মুখে দাঁড়িয়ে অত্যন্ত হতাশ হলেও বান্ধবীকে দেখে তাকে জড়িয়ে ধরে কাঁদো কাঁদো সরে বললো অনেকেতে চলে যাওয়ার কথা প্রীতিও মন খারাপ করে বলল হ্যাঁ আমাকে হোয়াটসঅ্যাপ করেছে অদিতির চোখে জল মুছে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে বলল কি বলেছে তোকে প্রীতি বলল। আজ দুপুরে ওর আশীর্বাদ সেটাই জানালো ও সব ঠিক হয়ে গেছে তাহলে এই জন্য কাল খাপটি মেরে পড়েছিল আর আজ আমার ঘুম থেকে ওঠার আগেই চলে গেছে বলে আবার কান্না শুরু করলো অদিতি আর এসব ছাড় তুই সেও যা যাই করুক তোর অত কাদার কি আছে দেখ তুই যখন বিয়ে করবি না পড় নিয়েছিস তা সে বাবা মায়ের একটা মাত্র ছেলে বিয়ে করবে না অদিতি এবার রণচন্ডীর মতো হয়েও আবার কেঁদে ফেলে বলল। কে বলল বিয়ে করবো না বিয়ে করবো তো ও প্রীতি অবাক হয়ে বললো কী ছেলে মানুষই করছিস দিতি এত দিন ধরে বলে বলেও তুই রাজি হলি না আর আজ অদিতির নাক টেনে বলল। তাই বলেও আমাকে ছেড়ে কি করে অন্য কাউকে বিয়ে করবে এখন আর কেদি কি হবে তখন অত করে আমি বোঝালাম তোকে অদিতি চোখ মুছে বললো আমি যাব। আমাকে তুই নিয়ে যাবি ওকে আমি বুঝিয়ে বলবো আমার ভুল হয়েছে আমি রাজি বিয়ে করতে শুধু ও আমাকে ছেড়ে যেন না যায় প্রীতি যার পরনে অবাক হয়ে বলল। কি বলছিস কি তুই ওদের বাড়ি যাবি আজ ওর আশীর্বাদ যে অদিতি প্রীতিকে ধমকে বলল। চুপ চুপ কর তুই ইস আশীর্বাদ করাছি আশীর্বাদ এক্ষুনি যাব আমি বলে রাতে ড্রেস ছেড়ে জিন্স গলাতে গিয়েও কি মনে করে অনেকেতে দিয়া নীল শাড়িটা পরল সে প্রীতি গোল গোল চোখ করে দেখছিল তারপর বলল কিন্তু কি করে যাবি তুই চিনিস না তো কিছু অদিতি টিপ পড়তে পড়তে বিরক্ত হয়ে বলল চেনার কি আছে ঠিকানা আছে তো ঠিকানা ধরে ঠিক পৌঁছে যাব। অজ্ঞতা দুপুর তিনটে নাগাদ অনিকেতের বাড়ির সামনে একটা রিক্সা থামল রিক্সার আওয়াজ শুনে অনিকেতের বাবা বাইরে বেরিয়ে এলেন তিনি গিন্নির কাছে শুনেছিলেন আজ ছেলের আশীর্বাদ তাই ভেবেছিলেন আশীর্বাদ করতে মেয়ের বাড়ি থেকে কেউ এলেন বুঝি কিন্তু দুটো অচেনা অল্প বয়স্ক মেয়েকে রিক্সা থেকে নামতে দেখে থমকে গেলেন তিনি স্বয়ং মেয়েই চলে এলো নাকি বাড়ির ভিতর থেকে তখন সুন্দর ইলিশ ভাপার গন্ধ ভেসে আসছিল প্রীতির কানে অদিতি কাদো গলায় বললো নতুন আত্মীয়দের জন্য আবার ইলিশ ভাপা হচ্ছে একবারও আমার কথা মনে পড়লো না শয়তনটার অথচ আমি যে কতটা ভালোবাসি ইলিশ ভাপা খেতে মনে হচ্ছে হাতের সামনে পেলে মেরে মাথা ভেঙে দিই প্রীতি বিরক্ত হয়ে বলো উফ ধ্যতে তোর ইলিশ ভাপা তারপর অনিকেতের বাবাকে নিজেও প্রণাম করে ইশারায় বলল প্রণাম কর তড়িঘড়ি ঘড়ি অনিকেতের বাবাকে প্রণাম করে সরাসরি ওনার চোখের দিকে তাকিয়ে অদিতি জিজ্ঞেস করলো অনিকেত কোথায় একটা নতুন মেয়ের কাছে সরাসরি ছেলের এমন খোঁজ শুনে থতমতো খেয়ে অনিকেতের বাবা বললেন ও অনি যাও মা ভেতরে আছে তুমি কি ওর বন্ধু হও বন্ধুরও বাড়া বলেই গটগুটিয়ে ভিতরে ঢুকে গেল অদিতি একটা মেয়ের মুখে এমন দর্থক শব্দ শুনে থতমত খেয়ে অনেকেতের বাবা ও হো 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 বলে নিজেকে সামলালেন প্রীতি অপ্রস্তুত হয়ে কাশে দিয়ে মুস্কি হেসে ফিরল ঘরে ঢুকে অদিতি দেখতে পেলো অনিকেতকে তার দেওয়া পাঞ্জাবিটা পরে মিটি মিটি হাসছে অনেকেতকে দেখিয়ে অদিতের স্থান কাল ভুলে দৌড়ে গিয়ে অনেকেতের বুকের উপরে ঝাঁপিয়ে পড়ে তাকে ধুমধাম কিল মারতে মারতে কেঁদে ফেলে বলল নির্লজ্জ লজ্জা করে না তোর আমার দেওয়া পাঞ্জাবি পরে অন্যের সাথে আশীর্বাদ কি করে পারছিস তুই কী করে একবার মনে পড়ল না আমাকে আবার ইলিশ ভাপা হচ্ছে কচি বইয়ের জন্য সব তস করে দেব আমি অনেককে তার মার সামলাতে সামলাতে আলতোভাবে জড়িয়ে ধরে অদিতিকে শান্ত করে তারপর অদিতের চোখের দিকে তাকিয়ে বলল। তুই ভাবলি কি করে তোকে ছাড়া অন্য কাউকে বিয়ে করব এসব আমার মা আর প্রীতির প্ল্যান তুই যেমন বুনো ওল তেমন আমার মা ও বাঘা তেঁতুল বুঝলি মা তো প্রীতিকে পাঠিয়েছিল তোর কাছে এবার তুই কান ধর কাল রাতের ওই কথাটার জন্য অন্য কারোর সাথে নাকি তুই বিস্ময়ের আনন্দে ভরা চোখে তাকিয়ে অনিকেতের মুখে হাত দিয়ে চাপা দিয়ে ফ্যাস ফ্যাস করে কেঁদে ফেললো অদিতি প্রীতি হেসে বলল। বাব্বা মেয়ে কি কান্না আজ সকাল থেকে তা যদি দেখতিস এই সময় রান্নাঘর থেকে অনিকেতের মা বেরিয়ে এসে বললেন খুব হয়েছে এবার তোরা থাম ওকে আর তোরা কাদাস নি বাপু তারপর অদিতি দেখে তাকে হাসি মুখে জিজ্ঞেস করলেন তা এত দেরি করলি কেন মা অদিতি অনিকেতের মাকে প্রণাম করতে তিনি অদিতির কপালে চুমু দিয়ে বলেন। কিছু মনে করিস না মা আমি বাধ্য হয়ে এমন করতে বলেছি প্রীতি আর বাবুকে নইলে তুই কি আর আসতিস এই নতুন মায়ের কাছে এই কথা শুনে অদিতি অপ্রস্তুত হয়ে মাথা নিচু করে নিতে তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন বিয়েতে এত ভয় পেলে চলে একটা সম্পর্ক দিয়ে সব সম্পর্কের বিচার হয় না তোমা আর তুই বিয়ে না করলে আমার ছেলেটাও যে বিয়ে করবে না বলে বেঁকে বসেছিল তারপর আবার বললেন এত মিষ্টি মেয়ে একটা এই তো শাড়িতে কত সুন্দর লাগছে আয় বস তুই নাকি ইলিশ ভাপা খেতে ভালোবাসিস সবার খুব খিদে পেয়েছে বসে পড়ো সব ইলিশ ভাপার কথা শুনে প্রীতি দিকে তাকে অদিতির চোখ নামিয়ে নিল লজ্জায় অনিকেতের বাবা বলেন। তা হ্যাঁ গো গিন্নি দিনক্ষণ দেখে আজকে তো সব ঠিক করলে তা নিয়ম মেনে আসল কাজটা মানে আশীর্বাদটা খাওয়ার আগে সেরে নিলে হয় না অনিকেতের মা নিজের গলা থেকে বিছার হারটা খুলে অদিতের গলায় পরিয়ে দিয়ে বললো রাখো তো ওসব নিয়ম মন থেকে মেনে নিলে আর কোনো নিয়ম নীতির দরকার হয় না বৌমা আমার বেশ পছন্দ হয়েছে আমার নেলাকান্ত ছেলের জন্য এমন ডাকাপক বউ না হলে চলে একদম ঠিকই যেমন আমার জন্য তুমি বলেই নিজের রসিকতা হো করে হেসে উঠলো অনেকেতের বাবা অনিকেতের মা অপ্রস্তুত হয়ে মুখ বিকিয়ে মুসকে এসে বলো ইস ভি দেখো বুড়োর বুড়ো যে হয়েছে মনে থাকে না মোটেও স্থানকাল না দেখে দিন রাত শুধু রসিকতা অনিকেতের বাবা মায়ের সম্পর্কের এমন রসায়ন দেখে বিয়ের ভয় মন থেকে উদাহ হয়ে গিয়ে অনিকেতের সাথে নতুন করে সংসার করার ইচ্ছায় মন ভরে গেল অদিতির